পক্ষ থেকে আপনাদের কাছে এলাম। ভিডিও শুরুতেই অনুরোধ করে রাখছি, যে বিষয় নিয়ে আজকে ভিডিও, সেই বার্তা সমগ্র কর্মচারী শিক্ষক মহলে পৌঁছানো দরকার। আপনারা অবশ্যই বক্তব্যের সাথে সহমত হলে দায়িত্ব নিয়ে শেয়ার করে ফেসবুক, হোয়াটসঅ্যাপে সকলের কাছে পৌঁছে দিন। আপনারা জানেন যে ডিএ মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে, প্রায় 2.5 বছর হয়ে গেল, তার শুনানি হয়নি। আমরা সম্প্রতি সেই মামলায় ইমপিড অ্যাপ্লিকেশন করে যোগ দিয়েছি। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে আমাদের বক্তব্য তারা শুনবেন। আমরা এতদিন রাস্তার লড়াই করছি। রাস্তার লড়াই মূলত আমরা কেন্দ্রীভূত রেখেছি রোপা 2019-এর যে বকেয়া মহার্ঘ ভাতা, সেটাকে নিয়ে। আমরা আন্দোলন শুরুর আগে মহার্ঘ ভাতা প্রায় বন্ধ ছিল। আন্দোলন করে সেই বন্ধ হয়ে যাওয়া চাকাটাকে ঘুরিয়ে অনেকটা আদায় করা গেছে, যদিও বকেয়ার পরিমাণ কিন্তু এখনো অনেক বেশি। কিন্তু যখনই সরকারের সাথে এই বিষয় নিয়ে আলোচনায় বসেছি অথবা আদালতে গেছি, শুনতে হয়েছে যে এই বিষয়টা তো সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। এমনকি শাসক দলের মুখপাত্ররা কথায় কথায় মিডিয়ার সামনেও এই কথাটা বলেন। আমাদের তখন মনে হলো এবং কর্মচারীদের দাবি ছিল যে সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় পার্টি অ্যাড হোক। আমরা যোগ দিয়েছিলাম। শুনানি শুরু হয়েছে, দ্রুত ডেট পড়তে শুরু করেছে। আজকে ঘোষণা করছি যে এই মামলায় আগামী শুনানিতে, যদিও গত শুনানিতেও থাকার কথা ছিল, আগামী শুনানিতে আমাদের পক্ষ থেকে মাননীয় হরিশ সালভিজে থাকবেন, গুরুকৃষ্ণ কুমার থাকবেন, নচিকেতা যোশী থাকবেন, সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি এবং সুদীপ্ত দাশগুপ্ত সহ এক ঝাঁক আইনজীবী থাকছেন কর্মচারীদের পক্ষ রাখার জন্য। এই মামলাকে জিততে হবে বলে। কিন্তু যে আইনজীবীদের কথা বললাম তাদেরকে নিতে গেলে খরচা আছে। হরিশ সালভেজির কথা জানেন নিশ্চয়ই, শুধু জাতীয় নয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী। তাকে পাওয়াটাই দুষ্কর, কিন্তু কর্মচারীদের সৌভাগ্য যে তাকে আমরা পেয়েছি। কিন্তু যেটা অসুবিধা হয়েছে, আমরা যেমন কর্মচারীদের কাছে পৌঁছাতে পারছি না, শিক্ষকদের কাছে পৌঁছাতে পারছি না সাহায্যের আবেদন নিয়ে, এই অবস্থায় আপনাদেরকে এগিয়ে আসার অনুরোধ করছি।